বন্ধুরা, এবার আমরা চলে এলাম লাইটিং দেখতে দেখতে রাস্তায় দিয়ে যেতে যেতে আমরা ঠাকুর দেখতে দেখতে আমরা যাচ্ছি এবারে একশো আট মন্দিরের পাশে, একদম পাশেই মন্দিরের। আপনারা সেখানে একশো আট মন্দিরও ঘুরে দেখতে পারেন। বিকেল টাইমে গেলে একশো আট মন্দির দেখা যাবে, তাছাড়া দেখা যাবে না, বন্ধ হয়ে যায় সন্ধ্যার পরে। সারাদিন খোলা থাকে। রাজবাড়িও দেখতে পাবেন, সেখানে ঘোরার মতন অনেক সুন্দর সুন্দর প্লেস আছে। যদিও এই ভিডিওটা আমার করা হয়নি, আমি সন্ধ্যার পরেই গিয়েছিলাম বলে যেতে পারিনি। সরস্বতী পুজো দেখতে দেখতে আমাদের রাত হয়ে গিয়েছে। এই প্রথম দিন গিয়েছি বলে আমরা হয়তো দেখতে পাচ্ছি, দ্বিতীয় দিন হলেও প্রচুর ভিড়ের জন্য ঠাকুর দেখাটা অসম্ভব হয়ে যায়, যার জন্য আগে আগে ঘুরে এসেছি। তা একশো আট মন্দিরের পাশেই একটি প্যান্ডেল করেছে, অসাধারণ প্যান্ডেলটি। প্যান্ডেলটি থেকে আমার ভালো লেগেছে এখানে যে প্রতিমাটা করেছে সেটা সব থেকে আকর্ষণীয়। লোহার প্যান্ডেল, সরি লোহার প্যান্ডেল না, লোহার প্রতিমা। এখানে এক ঢাকি দাঁড়া করে দিয়েছে পুতুল, অরিজিনাল ঢাক দিয়েই। প্যান্ডেলের ভিতরে অসাধারণ লাইটিং প্লাস কিছু সাউথের মূর্তি দিয়ে রাখার মতন, কেরালায় যেসব দেখা যায় সেরকম কিছু ফেস তৈরি করে রেখেছেন। তবে প্যান্ডেলের সব কিছুই ভালো লেগেছে, তার থেকে অসাধারণ লেগেছে সরস্বতী প্রতিমাটা। মণ্ডপ সজ্জা আলোয় আলোকিত, এটাও অসাধারণ ছিল। এবার সব ভিডিওগুলো দেখে আপনারা জানাবেন কোনটা সব থেকে আপনার ভালো লেগেছে, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভালো মন্দ জানাবেন, রিপ্লাই করার চেষ্টা করব। দেখুন ঝাড়, এইবার দেখুন ঠাকুরটা পুরো লোহা দিয়ে সব কিছু তৈরি, এক একটা পার্টস এমনভাবে আস্তে আস্তে করে সাজিয়েছে, অসাধারণ। ভালো লাগলে বন্ধুরা শেয়ার করবেন। Thank you.